হ্যালো বন্ধুরা, welcome back to my channel life long root. ঠান্ডা তো এখন ভালোই পড়ে গেছে, সন্ধেবেলা চায়ের সঙ্গে একঘেয়েমি বিস্কুট খেতে ভালো লাগছে না, তাই এরকম একটা পকোড়া বানিয়ে ফেলে চটজলদি। তো পকোড়াটা বানানোর জন্য আমি নিয়েছি ফুলকপি, আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম, বিট, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা। আগে আলুটা কুড়ে নিয়ে ভালো করে দুবার থেকে তিনবার ধুয়ে নেব, তারপর ভালো করে জল থেকে ছেঁকে তুলে নেব। তারপর একে একে সব সবজিগুলো এইভাবে কুড়ে নেব। কুড়ে নিয়ে এবার একটু আদা করে দেব আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেব। শীতকালে পকোড়া করা খুবই সহজ, কারণ সব সবজিগুলো টাটকা শীতকালেই পাওয়া যায়। পকোড়াতে বিটটা দিলে কালারটা খুব সুন্দর আসে, তাই আমি যাই পকোড়া করি বিটটা দেওয়ার চেষ্টা করি। চলো সব সবজিগুলো করা হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো নুন, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, তো একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কালো জিরে, আর একটু খাবার সোডা দেবো যাতে পকোড়াটা একটু মুচমুচে হয়। তারপর তিন চামচ বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার আর একটু চিনি দিয়ে আর শাহি গরম মশলা, একটু টমেটো সস আর সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে সবজির সাথে। ব্যাস, তারপরে আর কি, কড়াইয়ে তেল গরম করে একটা একটা করে পকোড়ার শেপে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ভেজ পকোড়া। গরম গরম পরিবেশন করো বাড়ির লোককে, বা হঠাৎ কোনো গেস্ট এসে গেলে বাড়িতে চটজলদি তৈরি করা যাবে এরকম একটা পকোড়া। তাই যদি ভালো লেগে থাকে পকোড়াটা, বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারো। শীতের সন্ধেবেলা এরকম একটা পকোড়া আর আদা দিয়ে লিকার চা হলে পুরো বিষয়টাই জমে যাবে। আবার যদি একটু ঠান্ডা লাগা থাকে তাহলে তো ব্যাস আর বলতেই হবে না কিছু। তোমরাই দেখো পকোড়াটা কত সুন্দর কালার এসেছে, বিটটা দিয়েছিলাম বলে। এদিকে পকোড়াগুলো ভাজা হয়ে গেল, আর এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি। ব্যাস, পকোড়া আর গরম গরম চা পরিবেশন করি বাড়ির লোককে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা যদি আমাকে অনেক ভালোবাসা দাও, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। আজ এই পর্যন্তই, ওকে বাই।